গাইস, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করলাম। তো ভাদ্র মাসে শাড়ি রোদ্রে দিতে হয়, তো আমি দিয়েছি আজকে রোদ্রে শাড়ি, আর গোছানোর টাইম পাইনি, কেননা ছেলেদের পরীক্ষা চলছে, ওখানে একটু বসেছিলাম, তারপরে রান্না টান্না রান্না বান্না হলো, খাওয়া দাওয়া হলো। এখন এই যে শাড়ি গোছাবো, দেখো পুরো বিছানা জুড়ে শাড়ি। আর হচ্ছে রাত বাজে এখন পৌনে এগারোটা, তো এখন আমি গোছাবো আর ফটাফট হয়ে যাবে শাড়ি। তো শুধু আজকে শাড়ি এই মানে কিছু দিয়েছে, আর এখনও আছে অনেক শাড়ি। তো এই দেখো আমার বিয়ের বিয়ের শাড়ি, এটা বিয়ের শাড়ি, অনেক স্মৃতি, এগুলো পুরোনো পুরোনো সব রেখে আছে, ভালোই রেখে দিয়েছি। আর হচ্ছে হুম হুম আজকে না পাঁচটার দিকে আমি সাদে কাপড় মেলছি, এখনো তোলাই হয়নি। চল চল বাবা চল, ছাদে তুলে নিয়ে এসে, চল চল চল।
বলো।
এরা আমার একটুকু মনে নেই, কাপড় গোছাতে গিয়ে এখন মনে পড়লো যে ছাদে কাপড় আছে। তার মানে আজকে কি হয়েছে, কারেন্ট ছিল না, মেশিনে কাপড় অন্ধকার এখন দেখা যাবে। তারা লাইটটা দেই।
উপরের দরজা বন্ধ করে নাই।
তো দেখো কাপড় কত, আমার রাত এগারোটা বাজে, মনে ছিল না যে আজকে কি হয়েছে, মানে মেশিন চালু করেছি, তারপরে ইয়ে কি মেন সুইচের ইয়ে নষ্ট হয়ে গেছিলো না, সারাদিন কারেন্ট ছিল না, এর বাবা বাড়িতে ছিল না, তো ওর বাবা বাড়িতে এসে তারপরে ঠিক করলো, তারপরে মেশিনে কাপড়গুলো ধোয়া হলো, আর পাঁচটা বেজে গেছে।
হুম হুম হুম।
তো পাঁচটার সময় মেলছি, অতটা শুকায়নি এখনও, তাও তুলে রাখি, কেননা আকাশ খুব খারাপ, বৃষ্টি আসবে। ফটাফট এখন তুলে নিই কাপড়গুলো। দেখ এই দেখ, দেখছিস আকাশটা, দেখছিস বৃষ্টি হবে রাত্রে। কার কার এমন এরকম হয় মনে থাকে না বলো তো, রাত এগারোটার সময় কাপড় উঠাচ্ছি, কি অবস্থা আমার, একটুকু মনে নেই যে ছাদে আমার কাপড় আছে। এখন কাপড় গোছাবো, এখন কাপড় গোছাতে গিয়ে আমার মনে পড়লো যে ছাদে আমার কাপড় আছে। কি অবস্থা, কত কাপড়, এগুলোও শুকায়নি, এগুলো ভিজে থাক, এগুলো ভিজে। তো চলে আসো বাবাই, এগুলো এখানে সিঁড়িতেই দিব। এখন সিঁড়ি মেলবো। বাবা দরজাটা বন্ধ করে দাও, লাইটটা অফ করে দিই আমি।
কেমন করে করবো?
বন্ধ করে দাও দরজাটা, বন্ধ করতে পারছো না,
করেছি।
অন্ধকার উঠছে। কাপড়গুলো এখানে মেলে দিয়ে যাই একটু, হাওয়া বাতাসে একটু উঠে যাবে, আমার জামা ভেজাও না আবার।
চলো হয়ে গেছে। এখন এগারোটা বাজে, তো এখন এই কাপড়গুলো আমি গোছাবো, তারপরে কখন যে শুভ আজকে, তখন কাপড়গুলো গোছাবো আমি। তো কেমন লাগলো ভিডিওটা? Bye, good night.
Bye, good night.
Good night. হ্যাঁ, আমার ছোট ছেলে, এই দেখো পুচকুটা এখনো ঘুমায়নি। Good night. বড়।